আসসালামু আলাইকুম। গণতন্ত্রের পথে বাংলাদেশের যে নতুন যাত্রা শুরু হয়েছে, সেখানে অর্থনৈতিক স্থিতিশীলতা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। টানা 4 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ একটি অদৃশ্য তালিকায় আছে। এই তালিকাটি হলো বিশ্বব্যাংকের লাল তালিকা। উচ্চ খাদ্য মূল্যস্ফীতির কারণে এই তালিকায় থাকা দেশগুলোর জন্য অপেক্ষা করছে এক অনিশ্চিত ভবিষ্যৎ। কিন্তু কেন বাংলাদেশ এই তালিকায়? এই সংকটের গভীরতা আসলে কতটা? আর এর থেকে বের হওয়ার পথই বা আসলে কি? এসব বিষয়ে জানতে হলে প্রথমে জানতে হবে বিশ্বব্যাংকের এই লাল তালিকাটি আসলে কি। বিশ্বব্যাংক খাদ্য মূল্যস্ফীতির ভিত্তিতে বিশ্বের দেশগুলোকে তিনটি শ্রেণীতে ভাগ করে: সবুজ, হলুদ এবং লাল। কোনো দেশের খাদ্য মূল্যস্ফীতির হার যদি 5 শতাংশের নিচে থাকে, তবে তা সবুজ তালিকায় থাকে। 5 থেকে 8 শতাংশের মধ্যে থাকলে হলুদ এবং 8 শতাংশের বেশি হলে সেই দেশকে রাখা হয় লাল তালিকায়। দুর্ভাগ্যবশত বাংলাদেশ টানা 4 বছরেরও বেশি সময় ধরে, অর্থাৎ 2021 সালের জুন মাস থেকে 2024 সালের জুলাই পর্যন্ত প্রতি মাসেই এই 5 শতাংশের সীমা অতিক্রম করেছে। কোনো কোনো সময় তো এই হার 14 শতাংশের উপরেও চলে গিয়েছিল, যা ছিল 2007-2008 অর্থ বছরের রেকর্ডের প্রায় কাছাকাছি। একসময় বাংলাদেশ এই লাল তালিকায় ছিল না। অতীতে আমরা বিশ্ব ব্যাংকের সবুজ ও হলুদ তালিকায় ছিলাম, কিন্তু 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বজুড়ে সরবরাহ ব্যবস্থায় যে বড় ধরনের ধাক্কা লাগে, তার প্রভাব এসে পড়ে আমাদের অর্থনীতিতেও। এর ফলে বৈশ্বিক বাজারে খাদ্য ও জ্বালানির দাম বেড়ে যায় এবং বাংলাদেশেও মূল্যস্ফীতি লাগামহীন হয়ে পড়ে। সাম্প্রতিক সময়ে 2024 সালের জুলাই মাসে খাদ্য মূল্যস্ফীতির হার 14.10 শতাংশে পৌঁছায়, যা ছিল এক চরম উদ্বেগজনক পরিস্থিতি। সাধারণ মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে ওঠে। তবে অন্তর্বর্তীকালীন সরকার এই সংকট সমাধানে বেশ কিছু জরুরি পদক্ষেপ নেয়। টাকা ছাপানো বন্ধ করা হয়, ডলারের দাম স্থিতিশীল করার চেষ্টা করা হয় এবং অন্যান্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। এসব পদক্ষেপের ফলে জুলাই মাসে কিছুটা সুফল দেখা যায়। জুলাইয়ের শুরুতে মূল্যস্ফীতি কিছুটা কমে 7.56 শতাংশে দাঁড়ায়। এটি নিঃসন্দেহে একটি ভালো লক্ষণ, তবে এটি এখনো লাল তালিকা থেকে বের হওয়ার জন্য যথেষ্ট নয়। কারণ লাল তালিকা থেকে বেরিয়ে আসতে হলে খাদ্য মূল্যস্ফীতির হারকে 5 শতাংশের নিচে নামিয়ে আনা অত্যন্ত জরুরি। তবে স্বস্তির এই পরিস্থিতি বেশি দিন স্থায়ী হচ্ছে না বলে মনে করছে বিশেষজ্ঞরা। চাল, সবজি, ডিম এবং মুরগির দাম আবারও বাড়তে শুরু করেছে, যা নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। যদি এই পরিস্থিতি চলতে থাকে, তাহলে বাংলাদেশের পক্ষে সহজে লাল তালিকা থেকে বের হওয়া কঠিন হবে। এই সংকট বিদেশি বিনিয়োগকারীদেরও নিরুৎসাহিত করছে, যা দেশের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে।
এই সংকট থেকে বের হতে হলে বিশ্বব্যাংক কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছে। এর মধ্যে অন্যতম হলো বাজার পর্যবেক্ষণকে আরো শক্তিশালী করা, সরবরাহ শৃঙ্খল ব্যবস্থা উন্নয়ন করা এবং আমদানি রপ্তানি নীতিতে স্থিতিশীলতা আনা। অর্থাৎ সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ হলো এই পরামর্শগুলো কার্যকরভাবে বাস্তবায়ন করা। বাংলাদেশ এখন এক ক্রান্তিলগ্নে দাঁড়িয়ে। একদিকে মূল্যস্ফীতির চাপ, অন্যদিকে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার একটি বড় চ্যালেঞ্জ। সরকারের দ্রুত এবং কার্যকর পদক্ষেপই পারে এই সংকট থেকে দেশকে রক্ষা করতে। তা না হলে বিশ্বব্যাংকের এই লাল তালিকা থেকে বের হওয়া কেবল একটি পরিসংখ্যানের বিষয় নয়, বরং দেশের কোটি কোটি মানুষের দৈনন্দিন জীবনের এক কঠিন বাস্তবতা হয়ে দাঁড়াবে। আপনার কি মনে হয়, এই অর্থনৈতিক সংকট থেকে আমরা কি সহজে বের হতে পারবো, নাকি সামনে আরো কঠিন সময় আসছে? কমেন্ট করে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানাবেন, কারণ আপনার মন্তব্য আমাদের পরিসংখ্যান করতে আরো বেশি সহযোগিতা করে। ধন্যবাদ সবাই, ভালো থাকুন।